পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশান বা এসআইআর শুরু হতে চলেছে, কিন্তু যে ভেরিফিকেশান যে ফর্ম তৈরি হবে সেই ফর্মটা কিভাবে তৈরি হবে, আপনার কি কি তথ্য থাকবে সেই ফর্মের মধ্যে, তাহলে আপনি বুঝবেন যে এই ফর্মটি আপনারই। তো চলুন আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ফর্মের মধ্যে আপনার কি কি তথ্য থাকবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ফর্মটি আপনার। তো এই ফর্মের মাধ্যমে কিভাবে ভোটারের নাম বাতিল হবে আপনারা কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন, এই প্রতিবেদনে বলা হয়েছে ভোটারের নাম ছাপা হবে মূল আবেদনপত্রে। তো দেখতে পাচ্ছেন আপনাদের যে এসআইআর এর যে ফর্ম দিবে সেই ফর্মে কিন্তু আপনাদের নাম থাকবে, আপনার নামেই কিন্তু সেই ফর্মটি ছাপানো হবে। তবে এই বিষয়ে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে দুই ভোটার তালিকায় থাকা ভোটারদের মেলানোর কাজ চলছে পুরোদমে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর, এরপরে ভোটার তালিকায় আসন্ন বিশেষ নিবিড় সংশোধন যেটা এসআইআর কাজে মূল আবেদনপত্র সক্রিয় পদ্ধতিতে ছাপানোর কাজ শুরু হবে। একজন ভোটারদের জন্য নির্দিষ্ট থাকবে একটি আবেদনপত্র। তো দেখতে পাচ্ছেন আপনার নামেই কিন্তু আপনার একটি ফর্ম তৈরি হবে, তা পূরণ করে বুথ লেভেল আধিকারিকদের কাছে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনাকে যে ফর্মটি দিবে বুথ লেভেল আধিকারিকরা, সেটা আপনাকে ফিল আপ করে কিন্তু তাদেরকেই আবার দিতে হবে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, নামে নামে আবেদনপত্র তৈরি হওয়ার কারণে যোগ্য অযোগ্য সহজেই চিহ্নিত করা যাবে। নামে নামে যে আবেদনপত্রটি তৈরি হবে, ফলে সহজেই অযোগ্য বা যোগ্য ব্যক্তি তারা কিন্তু চিহ্নিত করতে পারবেন। বিহারের এসআইআরের একই পদ্ধতি অনুসরণ করা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন একই পদ্ধতিতে কিন্তু বিহারেও এই এসআইআরের কাজ শুরু হয়েছিল। তারপরে বলা হয়েছে কমিশনের কর্তাদের একাংশের বক্তব্য, চলতি বছরেই তালিকা ধরেই ভোটারের নাম, ঠিকানা, ভোটারের কার্ড নাম্বার এবং ছবি দিয়েই এক একটি আবেদনপত্র তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন যে আবেদনপত্রটি তৈরি হবে এসআইআর, সেটিতে কী কী থাকবে, আপনার নাম, ঠিকানা, ভোটার কার্ডের নাম্বার এবং ছবি। বিএলওরাও সেই আবেদনপত্রের তাদের দায়িত্বপ্রাপ্ত এলাকার বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবেন। নাম, ঠিকানা এবং ভোটার কার্ডের নাম্বার ছাপানোর কারণে সহজেই সব কিছু প্রাথমিক যাচাই হয়ে যাবে, ফলে সংশ্লিষ্ট নতুন তালিকাভুক্ত হতে সমস্যা হবে না। দু হাজার বাইশ সালের যে এসআইআর হয়েছিল তার সঙ্গে চলতি বছরের ভোটার তালিকায় মিলিয়ে দেখার কাজ চলছে।
তাতে উভয় তালিকায় কতগুলি নাম মিল থাকছে তা দেখা যাচ্ছে। এক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা কোনো ব্যক্তির মৃত্যু ইতিমধ্যে হয়ে থাকলে এবং সে ঘটনার কমিশনের কাছে নথিবদ্ধ না থাকলে আবেদনপত্র সেই নামে যাবে, স্বাভাবিকভাবেই তা ফেরত আসবে না কমিশনের কাছে। তো দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই যদি কোনো ব্যক্তির মৃত্যু হয়ে থাকে তো তাহলে তার নামেও কিন্তু একটি ফর্ম তৈরি হবে। যেহেতু সেই ব্যক্তি মৃত্যু, সেই কারণে তার ফর্ম কিন্তু আর ব্যাক হয়ে আসবে না কমিশনের কাছে। ফলে এইভাবে মৃত ব্যক্তিদের আলাদা করে ফেলা সম্ভব হবে বলে জানাচ্ছেন কমিশনের কর্তারা। বলা হয়েছে, কোনো ভোটারের নাম যদি দু হাজার দুই সালের এসআইআরের তালিকায় না থাকে তবে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকাও দেখা হবে। তো দেখতে পাচ্ছেন, কোনো ব্যক্তির যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু দু হাজার যে তিনের খসড়া ভোটার তালিকা তৈরি হবে সেখানেও কিন্তু দেখে নিতে পারবেন। সেখানে নাম না পাওয়া গেলে সেই ভোটারের পিতামাতার নামে সেই তালিকায় আছে কি না তা দেখা হচ্ছে। নাম থাকলে বিধানসভা কেন্দ্র, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার নথিবদ্ধ করা হচ্ছে। সেক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নতুন করে বৈধ প্রমাণ করার প্রয়োজন থাকবে না। নাম অনুসারে যাওয়া আবেদনপত্রেই এই বিষয়টিও চিহ্নিত করতে সাহায্য করবে। তো ইতিমধ্যেই আপনারা কিন্তু জানতে পারলেন এসআইআর এর যে শুরু হতে চলেছে সেই ফর্ম কিন্তু আপনাদের নামেই তৈরি হচ্ছে। তো সেই ফর্মে কী কী থাকবে আপনারা কিন্তু জানতে পারলেন। যদি কোনো ব্যক্তি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু তারা দু হাজার তিন সালের ভোটার লিস্টের নামও দেখে নিতে পারেন। তবে এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।